কোথা সে আজাদ, কোথা সে পুণ্যভুক্ত মুসলমান, আল্লাহ ছাড়া করে না কারো ভয়। কোথা সেই প্রাণ, কোথা সে আরিব, কোথা সে ইমাম, কোথা সে শক্তিধর, মুক্ত যাহার বাণী শুনি কাঁপে ত্রিভুবন থরথর। কে পিয়াছে সে তৌহিদ সুধা পরমামৃত হায়, যাহারে হেরিয়া পরাণ পরম শান্তিতে ডুবে যায়। আছে সে কোরআন মজিদ আজিও পরম শক্তি ভরা, ওরে দুর্ভাগা এক কণা তার পেয়েছিস কেউ তোরা। ভেঙে যায় বুক শত বেদনার দুঃখ সহিতে পারি না আর, হেলায় হেলায় এই অবেলায় অজানা ব্যথায় চুরবার। করে রোনা জারি জ্বলে পুড়ে মরি, কিভাবে কাটিবে বেলা, খোদার জমিনে আজাজিলের দিনে সর্পরাজের খেলা। ফেরাউন, নমরুদ, হামান, কারুন যেভাবে হয়েছে শেষ, আবারও আসিবে প্লাবনে ভাসিবে শয়তানের সব দেশ। যুগে যুগে সদা পাঠিয়েছেন খোদা বীর মুজাদ্দিদে জামান, তারাই এসে অবতার বেশে করেছেন জুলুমের অবসান। দ্বীন ইলাহি মারিয়ে দ্বীন ইসলাম বিজয় পতাকাবাহী, পরতে পরতে পারেনি দাঁড়াতে কোন তাগুতি জালুতি শাহী। তিতুমিরের বাঁশের কেল্লা হাজী শরিয়াতুল্লাহ গরজে উঠেছে বারংবার, শায়খ আহমদ সিরহিন্দির কণ্ঠে ধ্বনিত তাকবীর আল্লাহু আকবার। লোভিতে জান্নাত শত শত বান্না, শাহাদাতের অমিয় সুধা করিয়াছে পান, চিরদিন রবে মুমিনের অনুভবে ত্যাগের স্মৃতিতে তারা অক্ষয় অম্লান। মহাবিদ্রোহ রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যব উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি ঝঞ্ঝা লড়ি পাঞ্জা সেপাহ সালার, আল্লাহকে ছাড়া কাউকে ডরাই না, দীপ্ত কণ্ঠে বলি আল্লাহু আকবার। আমাদের কাফেলার যাত্রা অনন্তের পথে, আর আমরা সে অনন্তের অভিযাত্রী। আমাদের যাত্রা আলোকিত করে ধরাধাম চলছে, চলবে অবিরত অবিরাম। আমাদের রক্তে রঞ্জিত হয়েছে ফোরাত তীরের ঐতিহাসিক কারবালা। অসংখ্য সবুজ তৃণভূমি হয়েছে লালে লাল, তবুও থামেনি আমাদের কাফেলা। লতা পল্লবে সুশোভিত এ বাংলায় বহমান সমৃদ্ধ।